আপনাকে দেখাবো, এটা বাংলাদেশের জাতীয় একটি গাড়ি, মানে জাতীয় বলতে গাড়িটা খুব পপুলার এবং অ্যাভেলেবেল। গাড়িটি রিসেল ভ্যালু ভালো এবং গাড়িটি ভালো সার্ভিস দেয় এবং গাড়িটির পার্টসগুলো প্রত্যেকটা মানে বাংলাদেশের প্রত্যেকটা দোকানে দোকানে অনেকে আর কি বলে চার দোকানে নাকি পাওয়া যায়। তো এক্স করোলা গাড়িগুলো রিসেল ভ্যালু ভালো, যখন তখন বিক্রি করা যায়। খুব ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটা 2005-এর মডেল এবং 9 রেজিস্ট্রেশন করা, ভিতর ব্ল্যাক ইন্টেরিয়র, খুব ফ্রেশ। একটা ডয়ার ভাঙা ফাটা এগুলো কিছু পাবেন না, সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে। পার্সোনাল ইউজের বরাবরের মতো এই গাড়ি আপনাদেরকে আনা হয়েছে। এই ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা গাড়িটি আপনারা অরিজিনাল স্টকে পেয়ে যাবেন। লাইট দুটো একদম গাড়ির সাথে জাপান টয়োটা লেখা দেখবেন। তো যারা ভালো একটা এক্স করোলা গাড়ি নিতে চান তারা এই গাড়িটা আসতে পারেন, দেখতে পারেন। খুব ভালো, চাকাগুলো প্রায় নতুন মতো আছে এবং গ্লাসও অরিজিনাল আছে। এই যে এখানে লেখাই আছে টয়োটা, গাড়ির সাথে অরিজিনাল স্টকের গ্লাস। খুব ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল গ্লাস গাড়ির সাথে। যারা ভালো একটি গাড়ি নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। এটা হলো টাকা ইনকামের গাড়ি, Toyota x corolla 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা, পেপারস 2026 সাল পর্যন্ত আপডেট পাবেন এবং গাড়িটি নাম ট্রান্সফারের সাথে সাথে করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। ভালো যারা একটা গাড়ি নিতে চান তারা পার্সোনাল ইউজের এক্স করোলা গাড়িটি নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।